আছে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আছে না নাই? যারা কথা বলেন। কোরআনের পাখিরা, ইমানদার ব্যক্তিরা তাদের যে জজবা আছে, জজবাটা ফুটিয়ে তুলবে। কেন ফুটাবে? কেন কথা বলবে? কারণ চারপাশে ফেরেশতারা বেষ্টন করে নিয়ে আসে। সুবহানাল্লাহ কোন। ফেরেশতা আছে না নাই? যখন আল্লাহু আকবার ধ্বনি দেবেন, সুবহানাল্লাহ জোরে পড়বেন, আপনার এই আল্লাহু আকবারের ধ্বনি আর সুবহানাল্লাহ এই আওয়াজটা সর্বপ্রথম ফেরেশতা কারাকারি করে কে সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে নিয়ে পৌঁছাইতে পারে। ফেরেশতারা ফেরেশতারা যখন এই ধ্বনিটা আল্লাহর নিকট পৌঁছায় দেয়, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা, এরা কারা? কেন সুবহানাল্লাহ বলল? কেন আল্লাহ তাআলার এই আওয়াজটা, নামটা এত জোরে আওয়াজ করে বলল, তাদের উদ্দেশ্যটা কি? ফেরেশতারা ডাকতে বলেন, ইয়া রব, আপনার বান্দারা আপনাকে খুশি করতে চায়, আপনার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসাটা উজাড় করে আপনার পর্যন্ত পৌঁছাইতে চায়। বল সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলে সওয়াব আছে না নাই? গুনাহ আছে? সওয়াব আছে না? কতটুকু সওয়াব আমরা জানি, হাদিস শরীফের মধ্যে আসছে, যদি একবার কেউ সুবহানাল্লাহ পড়ে কয়বার, তাহলে জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। আপনারা চান না জান্নাতি গাছ হোক? আজকে দেখেন, একটা মানুষ যখন ঘর নির্মাণ করে, ঘর বানায়, সেই ঘরের মধ্যে যদি আসবাবপত্র না রাখে তাহলে ঘরের সৌন্দর্য ফিরে আসে না, ঠিক না? আল্লাহ জান্নাত দেবেন ঠিক আছে, কিন্তু জান্নাতের মধ্যে জিনিস বানানোর দায়িত্ব হলো আপনার। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করা হয়, সেটা ফলের গাছ। কিসের গাছ? নাকি বট গাছ থাকবে? পাকন গাছ থাকবে না। কিসের গাছ থাকবে? ফলের গাছ। এমন একটা ফল, যদি বলেন আম, দুনিয়াতে যেরকম আমরা আম দেখি, গাছ থাকে, ডালাপালা থাকে উপরে, উপর থেকে ফলগুলো নিচের দিকে ঝরে, ঠিক না? আর গোড়া থাকে নিচে। তার মানে একটা ফল খেতে চাইলে আপনাকে ওই গাছ বেয়ে উপর উঠতে হবে, অথবা আপনার কোটা বানিয়ে সেই কোটা দ্বারা আপনাকে পারতে হবে, ঠিক না? কিন্তু জান্নাতে তার ব্যতিক্রম। সুবহানাল্লাহ কন। জান্নাতে কি এর ব্যতিক্রম?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে গাছ থাকবে, গোড়া থাকবে উপরের দিকে, শাখাগুলো থাকবে নিচের দিকে, শাখা প্রশাখা নিচের দিকে থাকবে। আর যখন শাখা প্রশাখা নিচের দিকে, ফলগুলো কি উপরের দিকে থাকবে? না, ফলগুলো কোথায়? নিচের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, এই এক একটা ফলের মধ্যে স্বাদ থাকবে বারো রকমের। কয় রকমের? বারো রকমের স্বাদ থাকবে। আমরা দুনিয়াতে আম খাই, একটা আমের মধ্যে হয়তো বা দুইটা স্বাদ পাওয়া যায়। কয়টা? হয়তো বা মিষ্টি, লাস্টে আবার কিছু কি টক নাকি, এর বেশি পাওয়া যায় না। কিন্তু জান্নাতের একটা ফলের স্বাদ থাকবে বারো রকমের। সুবহানাল্লাহ বল, বারো রকমের স্বাদ। স্বাদ আপনারা খেতে চান না? খেতে চান না? এই জন্য যদি আপনি এই সুস্বাদু ফল খেতে চান, তাহলে আপনাকে জোরে জোরে জিকির করতে হবে, সুবহানাল্লাহ বেশি বেশি পড়তে হবে, আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়তে হবে। পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আমি জানি নতুন বাইসালের মানুষগুলো খুব সাহসী এবং ইমানদার, ঠিক কিনা? আমি ভুল বললাম? ভুল যদি না বলেন। আশেপাশে কত মানুষ ঘোরাফেরা করতেছে, করে না? আছে না নাই? তাদেরকে আহ্বান করা হয়েছে অন্তত পক্ষে পনেরো দিন আগের থেকে। কয়দিন? যেখানে মাহফিল হবে, এখানে আলোচনা হবে, আপনারা আসেন। তারা আসতে পারছে? জোরে কথা বলেন, আসতে পারে নাই। কেন আসতে পারে নাই? আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দিচ্ছি। দেখেন, আমরা যারা এখানে আসছে অধিকাংশ নামাজি, দুই একজন বাদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক না? তো এক ড্রাইভার, তার একটা চাকরি দরকার, মালিকের সাথে কন্ট্রাক্ট করছে, চাকরি নেবে, দুজনের শর্ত সামনে উপস্থাপন করেছে। মালিক বলছে যথাসময়ে আপনাকে হাজিরা দিতে হবে। আর ড্রাইভার বলছে যে আমি হাজিরা দেবো ঠিক আছে, কিন্তু আপনার উপরে আমার একজন মালিক আছে, সেই মালিক যখন ডাকে তখন আপনার কথা আমার কোনো গ্রহণযোগ্য হবে? বলছে ঠিক আছে। সেই মালিককে জোরে বলেন, তাহলে বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে বলতে হবে, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব, তারি অনুভব, আল্লাহ আমার রব। আওয়াজ হলো না, আল্লাহ আমার রব, এই ব্যক্তি বলল, আমি আপনার চাকরি করতে পারবো, আমার একটি শর্ত আছে। এই শর্তটা হলো আপনার উপরে যেই মালিক আছে, মালিক যখন আমাকে হুকুম করবে, ডাক দেবে, যখন ডাক দেবে তখন আপনার কথা আমি শুনবো না, ওই মালিকের কথা শেষ করার পর আমি আপনার কথায় মনোযোগী হব। বলছে ঠিক আছে। রবের হুকুমটা কি? পাঁচ ওয়াক্ত নামাজ। রবের হুকুম কি? জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ। আজান হয়ে গেছে, ড্রাইভারে গাড়ি চালায়, আজান হয়ে গেছে। এবার ড্রাইভার মালিককে ডাক দিয়ে বলছেন, হে আমার অভিভাবক, আমার তো আমার রব ডাক দিয়ে দিছে, এখন আমার সামনে আর যাওয়া সম্ভব না। তো বলছে যে যাবে না, আমাদের নামাজ তো দেখি দেড়টায়, এখন বাজে একটা, আরো ত্রিশ মিনিট টাইম আছে, তুমি আরেকটু আগে যাও আর দশ মিনিট চালাও। উনি কষ্ট মষ্ট করে পাঁচ মিনিট চালাইছে। কয় মিনিট? পাঁচ মিনিট চালাইছে। পাঁচ মিনিট পর একটা মসজিদের পাশে গিয়ে তিনি ড্রাইভ করছেন, গাড়ি স্টপ করে দিয়েছেন। এখন মালিক তো আর কিছু বলতে পারতেছে না, কারণ তার সাথে শর্ত না, শর্ত আছে। ড্রাইভার ভেতরে নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে প্রবেশ করলেন। নামাজ পড়ার পর দোকানে হাত তুলে রবের দরবারে হাত তুলে মোনাজাত করতেছে আর বলে, ইয়া রাব্বুল আলামিন, যখন তোমার মুয়াজ্জিন আজান দিয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমার কলিজাটা তখনই তোমার দিকে ছুটে চলে গেছে। কিন্তু কি করব, দুনিয়ার এই সমাজে চলতে গেলে টাকা পয়সার প্রয়োজন, টাকার তাগিদে, রিজিকের তাগিদে আমাকে একটু সময় অপচয় করতে হয়েছে। রব তুমি আমাকে মাফ করে দাও। ড্রাইভার দোয়া করে, দোয়া করতে করতে চোখের পানি ছাড়তে ছাড়তে চোখ দিয়ে বেয়ে বেয়ে, যখন বুক দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছিল, মালিক গাড়ির মধ্যে বসে বসে চিন্তা করতেছে যে এই লোক আসে না কেন, এই লোক কেন আসে না, কে তাকে বাধা দেয় আসতে? উনি রেগে গাড়ি থেকে রেগে নিচে নেমে এসে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মসজিদের বাহির থেকে ডাক দিচ্ছে, এই ড্রাইভার সাহেব, কে তোমাকে বাধা দেয়, কে তোমাকে ভিতরে আটকিয়ে রেখেছে যে তোমাকে মসজিদ থেকে বের হতে দিচ্ছে না? মোনাজাত শেষ করলেন, শেষ করে ডাক দিলেন যে দুনিয়ার মালিক, আপনি একটা কথা শুনুন, প্রাণ খুলে শুনুন।
যিনি আপনাকে মসজিদের ভিতরে প্রবেশ করার মতো ক্ষমতা দিচ্ছেন না, ওই মালিকই আমাকে মসজিদ থেকে বের হওয়ার মতো সুযোগ করে দিচ্ছেন না। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
তাহলে পনেরো দিন ধরে ডাকলাম, এই ওয়াজ মাহফিলের প্যান্ডেলে আসবো, আমরা শুনবো, দূর থেকে মেহমান আসছেন। যিনি আসছেন উনি আল্লাহ তাআলার খাস একজন বান্দা। আপনারা জানেন কিনা আমি জানি না, ওনার আলোচনা আমি শুনেছি, ওনার আলোচনা অনেক সুন্দর আলোচনা আমি শুনেছি। সবচাইতে বড় পাওয়া আমাদের, আমরা তো প্রতিটা মুহূর্তে গুনাহ করি, প্রতিটা মুহূর্তে গুনাহ করি। চোখের গুনাহ আছে না নাই? জবানের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কোন গুনাহ থেকে আমরা বেঁচে থাকতে পারি না। এই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ হলো চোখ, ঠিক কিনা বলুন? আমরা যাকে আজকে এখানে মেহমান হিসাবে পেয়েছি, উনি এমন একজন ব্যক্তিত্ব, ওনার জীবনে উনি চোখ দ্বারা কোনো গুনাহ করেন নাই। সুবহানাল্লাহ করেন।
সুবহানাল্লাহ।
করছেন? চোখ দ্বারা কোনো গুনাহ করেন নাই। তাহলে এমন একজন ব্যক্তি যখন আমরা সামনে পেয়েছি, তো তার সোহবত আমাদের নেওয়া দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহ তাআলা তার মুখ নিঃসৃত বাণী থেকে আমাদের প্রত্যেককে হিদায়াতের জরিয়া বানায় দিন। সকলে বলেন আমিন।
আমিন।
জোরে বলেন আমিন।
আমিন।
তাহলে বলতেছিলাম আল্লাহ আমার রব, এই রবই আমার সব। জোরে বলেন আল্লাহ আমার রব, দমে দমে তন মনে তারি অনুভব, তারি অনুভব, আল্লাহ আমার রব। আমি আজকে আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটু আয়াত তেলাওয়াত করে শুনিয়েছি, মনে আছে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা মানুষ, আমরা কি এই পৃথিবীতে যত জাতি আছে, পৃথিবীতে যত প্রাণী আছে, সমস্ত প্রাণী আলাদা, শুধু জিন এবং মানুষ, এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা তার একমাত্র ইবাদতের জন্য বানাইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিনিময়ে আল্লাহ তাআলা কি দিলেন? রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। তোমাদেরকে এবং জিন জাতিকে আমি নির্বাচন করেছি আমার ইবাদতের জন্য। কার ইবাদত? জোরে বলেন, আল্লাহর ইবাদতের জন্য। আর এর বিনিময়ে আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে কি দিলাম?
তোমরা দু চোখে যা দেখো আর না দেখো সব কিছু তোমাদের উপকারের জন্য আমি বানিয়েছি। সুবহানাল্লাহ। কার উপকার? মানুষের। গরু কার জন্য? মানুষের জন্য। তরুলতা কার জন্য? ঘাসপালা, আকাশ, জমিন কার জন্য? মানুষের জন্য। আসমান থেকে কি দেয়? বৃষ্টি থেকে কি হয়? ফসল হয়। ফসল দিয়ে আমরা কি করি? রিজিকের ব্যবস্থা আমরা অন্বেষণ করে চলি, ঠিক না? আল্লাহ বলছেন বসে থাকলে চলবে না, বসে থাকা যাবে? আমি তোমাদেরকে সিস্টেম বাতলায় দিলাম। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের জন্য আমি রিজিকের ব্যবস্থা করে দিলাম, সেই রিজিকটা এমনি এমনি আসবে না, পরিশ্রম করতে হবে। কি করতে হবে? আমার ইবাদত করার পর, আমার হুকুম মানার পর, নামাজ পড়ার পর তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, জমিনে যাও, খোঁজো তোমার রিজিক। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রিজিকের ফয়সালা করে দেব। আমি যদি না খুঁজি পাওয়া যাবে? আমি যদি কাজ না করি আমাকে কি বেতন দেবে? বেতন দেবে না। তাহলে অবশ্যই কাজ করতে হবে। সকালবেলা একটা পাখি তা নীড় থেকে যখন বেরিয়ে যায় তখন সে শূন্য পেটে থাকে, খালি পেটে থাকে, ঠিক কিনা? এই পাখিটা যখন সন্ধ্যাবেলা ফিরে আসে, পেট উদর ফুর্তি করে খাবার নিয়ে আসে। সুবহানাল্লাহ কর। পাখি জানতো কোন জায়গা তার খাবার লুকিয়ে আছে? জানতো পাখি? কিন্তু পাখিকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পাখি তুমি চলো, আর তোমার দুটা চোখ আমি দিয়েছি, এই চোখ দ্বারা তুমি নিচের দিকে তাকাও, তোমার রিজিক খোঁজো, খুঁজতে খুঁজতে দেখবা তোমার রিজিক তোমার চোখের সামনে চলে এসেছে। সুবহানাল্লাহ আরো আস্তে করে বলো, মন খারাপ? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। তাহলে পৃথিবীর জমিনে যা কিছু দেখছি এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য বানাইছেন, ঠিক কি না? আমি একটু আগে বলছিলাম যে আমরা মুসলমান, মুসলমানের সাথে অন্যান্য উপজাতি আছে না নাই? উপজাতি খাবার খায় না, হিন্দুরা খাবার খায় না, বৌদ্ধরা, খ্রিস্টান, নিগ্রো জাতি সবাই খায়। এই যে তারা খাবার খাচ্ছে, এই খাবারটা পায় কোথায়? আমাদের জন্য আল্লাহ তাআলা তাদেরকে তাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন আমাদের জন্য। আমরা যদি পৃথিবীতে না থাকতাম, মুসলমান জাতি যদি পৃথিবীতে না থাকতো, তাহলে পৃথিবীতে রিজিক থাকতো না। এটা আল্লাহ তাআলার ওয়াদা। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা ছোট্ট একটু দৃষ্টান্ত নিয়ে বুঝতে পারি, যারা পুকুরে মাছ চাষ করেন, মাছের জন্য খাবার দেন, এই খাবারটা খায় অন্য অন্য যারা পোকামাকড় আছে তারাও কিন্তু খায়, খায় না? কাঁকড়া খাওয়ার দ্বারা, অন্য অন্য পোকামাকড় খাওয়ার দ্বারা আমাদের কোনো লাভ হয়? ওই ব্যাঙে খাইলে কোনো লাভ হয়? হয় না। কিন্তু তারাও খাচ্ছে কেন? তারা রিজিক পাচ্ছে কেন? মাছকে আপনি খাবার দিচ্ছেন বিদায় তারা খাবার পাচ্ছে। মাছকে যদি না দিতেন তাহলে তারা খাবার পেত। তাহলে মাছের ওসিলা করে তারা খাবার খায়। ঠিক আমাদের মুমিনের ওসিলা করে অন্য অন্য জাতিরা খাবার পাচ্ছে, ঠিক কিনা? এই জন্য আশেপাশে যত মুমিন বান্দা আছে সবাইকে জানায় দেন, আপনারা যারা আছেন আপনারা খাঁটি মুমিন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা কি খাঁটি মুমিন? তাহলে আমরা এই গুটি কয়েকজন মুমিন আল্লাহকে ডাক দেব, পারবো কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সাউন্ড হয় না, যা খাই আমরা সব তো মেডিসিন যুক্ত খাবার খাই, ঠিক না? আপনি ফুলকপি খাবেন, তারপরে ইউরিয়া, ধান চাষ করতেছে ধানের মধ্যে ইউরিয়া, তো ওগুলো খেতে খেতে আমাদের কলমটা, হাড় এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আওয়াজটা বেশি জোর জোরে দিতে পারে না। আগের দিনে আমি আগের দিনে বলতে কিছুদিন আগেও আমরা দেখছি একটা গ্রাম থেকে আর একটা গ্রামে মানুষ ডাকাডাকি করতো, ঠিক কিনা বলেন? এখান থেকে ডাক দিত, ওই সকেল উদ্দিন সাহেব আছেন নাকি? ওই পাশ থেকে আবার সকেল ডাক দিত, ও আসি রে, ঠিক আছে। কথা কর, তাদের আওয়াজ আর আমাদের আওয়াজ বেশ কম আছে না নাই? জোর বলেন। সময় বেশি নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার জন্য, আমরা যে মুমিন, এ বোঝার জন্য কিছু কিছু আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সামনে তুলে ধরেছেন। যেমন মনে করেন এই পৃথিবী সৃষ্টি করেছেন, সৃষ্টি পাহাড় সৃষ্টি করেন, পেরেক সুবহানাল্লাহ।
পাহাড় সৃষ্টি করলেন, পাহাড় বসায় দিলেন। দেওয়ার পর এত বড় একটা পৃথিবী, কয়েকটা পাহাড় দেওয়ার কারণে পৃথিবীটা স্থির হয়ে গেছে। ফেরেশতারা অবাক হয়ে গেলেন, শক্তিশালী আরো কিছু আছে কিনা। এখন আপনারা বলেন, যারা পাহাড় দেখছেন তারা বলেন কত বড় বড় পাহাড় আছে না নাই? অনেক বড় বড় পাহাড়। এই পাহাড়কে নিধন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন লোহা। কে বানাইছে? লোহা দিয়ে পাহাড় কাটা যায় কিনা? বলে এই কথাটা আমি বলছি না আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়া আনজালনাল হাদীদা বা'সুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আমি আল্লাহ রাব্বুল আলামিন লোহা সৃষ্টি করলাম, লোহা বানাইলাম, পাহাড় থেকেও শক্তিশালী করে, পাহাড় থেকেও শক্তিশালী করে আমি লোহা বানাইলাম, যাতে করে মানুষ সহজেই বুঝতে পারে। আর এই লোহা বানানোর মধ্যে আমি মানুষের জন্য কল্যাণকর বস্তু নিহত রেখেছি। সুবহানাল্লাহ।